আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো ফ্রেশ সংবাদ শিরোনাম। বাসযোগ্য ঢাকা গড়তে সবার সহযোগিতা চান উত্তরের নবনির্বাচিত মেয়র, অবৈধ বাস, ট্রাক স্ট্যান্ড ও হকার উচ্ছেদের ঘোষণা। বিদেশে থেকেও দেশের স্বার্থে কাজ করতে পরিকল্পনা মন্ত্রীর আহ্বান, রেমিট্যান্স পাঠানোর প্রক্রিয়া সহজ করার দাবি প্রবাসীদের। ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে মুক্তি দিয়েছে পাকিস্তান, অভিনন্দনের সাহসিকতার প্রশংসায় নরেন্দ্র মোদী। এবং মোবাইল অ্যাপ ভিত্তিক কৃষি সেবায় নতুন সম্ভাবনা ফসলি, আবহাওয়ার পূর্বাভাস থেকে শুরু করে নানা সুবিধা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। জাস্তি বিস্তারিত সংবাদে। ব্যক্তি আতিক নয়, রাজধানী ঢাকার উন্নয়নে আওয়ামী লীগের আতিক হয়ে দলের সবাইকে কাছে পেতে চান উত্তরের নবনির্বাচিত মেয়র আতিকুল ইসলাম। এক বছর পর জনগণ চাইলে ভবিষ্যৎ পাঁচ বছরের জন্যেও নিজেকে প্রস্তুত করতে চান তিনি। অবৈধ স্থাপনা উচ্ছেদে কোনো কিছুর সাথে সমঝোতা নয়, বরং মানুষের জন্য বাসযোগ্য নগর তৈরি তার একমাত্র চ্যালেঞ্জ বলে জানান নতুন মেয়র। সোমা ইসলামের রিপোর্ট।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতাকে শ্রদ্ধাভরে স্মরণ করে নির্বাচিত হওয়ার দুদিন পর উত্তরের নতুন মেয়র আতিকুল ইসলামের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। উত্তরা চার নম্বর সেক্টরে বাংলাদেশ ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি স্বপ্নের ঢাকা গড়তে উত্তরকে তিনটি ভাগে ভাগ করার কথা বলেন। প্রয়াত মেয়র আনিসুল হকের কাজগুলোকে গতিশীল রাখা, অবৈধ বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড সহ জনগণের ফুটপাতকে জনগণের কাছে ফিরিয়ে দেওয়া সহ মশা নিধনের কার্যক্রম গ্রহণের কথা উল্লেখ করেন তিনি।
কোনো দল আসুক আর না আসুক, ভোটের পার্সেন্টেজ কম হোক আর না হোক, এটি আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় এখন সবাইকে মিলে একটি সুন্দর ঢাকা শহর গড়ব, এটি হলো আমাদের দেখার বিষয়। আমরা ইনশাল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস, ভালো কাজের জন্য, নগরকে শ্রীবৃদ্ধি করার জন্য, নগরের জঞ্জট দূর করার জন্য সবাই এগিয়ে আসবেন একসাথে, সকলে রাজনৈতিক ঊর্ধ্বে থেকে।
শুধু আওয়ামী লীগ নয়, নগরের উন্নয়নে সব দলের সহযোগিতা চেয়েছেন নতুন মেয়র। ভবিষ্যৎ পাঁচ বছরের জন্য তৈরি হচ্ছেন কিনা এমন প্রশ্নেরও জবাব দিয়েছেন তিনি।
নতুন যে আটষট্টি ওয়ার্ড মাননীয় প্রধানমন্ত্রী ইশতেহারে বলেছেন কিন্তু গ্রাম হবে শহর, আজকে সেই ইউনিয়ন যেগুলো ছিল এগুলো কিন্তু শহরে রূপান্তরিত হবে। এবং ইতিমধ্যে আমি যতটুকু শুনেছি যে প্রি একনেকে কিন্তু একটা প্রায় তিন হাজার দুইশো কোটি টাকা মতন পাশ হয়ে গিয়েছে।
ঢাকা উত্তরের নতুন করে যোগ হওয়া আঠারোটি ওয়ার্ডে নগর সুবিধা দ্রুত পৌঁছে দেওয়া তার অন্যতম চ্যালেঞ্জ বলেও উল্লেখ করেছেন Atikul Islam. Soma Islam, Channel I, Dhaka.
প্রবাসীদের জন্য রেমিট্যান্স পাঠানো, বায়োমেট্রিক ভেরিফিকেশন ও ট্যাক্স রিটার্ন পদ্ধতি সহজ করার দাবি জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। লন্ডনে বসে যারা বাংলাদেশ বিরোধী চক্রান্ত করছে তাদের প্রতিহত করতে এনআরবি সদস্যদের আহ্বান জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী। জান্নাতুল বাকিয়া কেকার report।
Centre for non resident Bangladeshi এনআরবির উদ্যোগে ওয়ার্ল্ড কনফারেন্স সিরিজ দু হাজার উনিশ। বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাতে বাংলাদেশ ব্যাংকের মনিটরিং ব্যবস্থার প্রশংসা করে তা আরও সহজ করার দাবি জানিয়েছেন এনআরবির প্রতিনিধিরা। বিশ্বের বিভিন্ন প্রান্তে বসে দেশে বিনিয়োগের বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন তারা।
বছরের শেষে আমরা যেভাবে পুরস্কার দিচ্ছি ওইভাবে পুরস্কার দেন, দুই টাকা দেন, মানুষ উৎসাহিত হোক, ব্যাংকে আসুক এবং এক্সপানশনগুলো হোক এই জায়গাগুলো।
নিজ দেশে বিনিয়োগে আরও উদ্বুদ্ধ করার পাশাপাশি অর্থ ও সম্পদের সুরক্ষায় আহ্বান জানান সংশ্লিষ্টরা। প্রবাসীদের এনআইডি দেয়া এবং ভোটাধিকার প্রয়োগের বিষয়টি বিবেচনায় নিতেও দাবি জানানো হয়।
বায়োমেট্রিক ভেরিফিকেশন কাজটি আরম্ভ করছেন, এটা যদি ইউকে থেকে আরম্ভ করেন তাহলে আমরা যারা থার্ড জেনারেশনের ইউকের প্রেসিডেন্ট আছি আমরা আরও এনকারেজ করবো এই দেশে আরও বৃহৎ আকারে ইনভেস্ট করার জন্য। আমি সম্মানিত মহোদয় এবং রিলেভেন্ট অথরিটি যারা আছেন আপনাদেরকে বলবো, বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থে প্রবাসীদেরকে এবং দেশের মানুষকে ট্যাক্স রিটার্নে উদ্বুদ্ধ করতে যদি এটা আপনারা একটু সিম্পল করেন।
Very soon we are going to start Singapore, followed by we are going to start in Kuwait, and gradually we start in uh, Saudi Arabia, then Malaysia and other countries.
বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের সমৃদ্ধিতে ভূমিকা রাখার পাশাপাশি দেশের স্বার্থে কাজ করতে প্রবাসীদের আহ্বান জানান পরিকল্পনা মন্ত্রী।
প্রতিষ্ঠান নির্মাণে, সংগঠন নির্মাণে আমরা চাই যত বেশি লোকে নানাভাবে কাজ করবে তত বেশি আমাদের লাভ। এখানে কোনো বাধা কোথাও দেওয়া হবে না। সেই যুক্তরাজ্যে এই মুহূর্তে আমাদের স্বাধীনতা বৃক্ষকে উৎপাটন করার জন্য যে কর্মকাণ্ড হয় ঢাকার বাইরে, তাও সবচেয়ে বেশি হয় সেই যুক্তরাজ্যে, সেই লন্ডনে, সেই বার্মিংহামে, সেই ম্যানচেস্টারে। আপনাদের মাধ্যমে অনুরোধ রাখবো, দয়া করে আপনাদের যে বিশাল ভূমিকা ছিল, যে গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল একাত্তর সালে বা তার আগে পরে, সেইটাকে মলিন করবেন না, ম্লান করবেন না। সেই সম্বন্ধে আয়েশমা ভাই আপনাদের অনেক কিছু করার আছে।
সম্মেলনে ব্যাংকিং খাতে সেরা ব্র্যান্ডিংয়ের জন্য ডাচ বাংলা ব্যাংক এবং প্রবাসী আয় বাড়াতে সরকারি বেসরকারি দুই খাতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় দেশের শীর্ষ দশ ব্যাংকিং প্রতিষ্ঠানকে সম্মাননা জানানো হয়।
Director and C E O of the company.
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
ভারতীয় বিমান বাহিনী উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে মুক্তি দিয়েছে পাকিস্তান। সীমান্তে মেডিকেল চেক আপ সহ অন্যান্য কার্যক্রম শেষে গত রাতে নিজ দেশের মাটিতে পা রাখেন ভারতীয় ওই পাইলট। অপারেশন অভিনন্দনের সাহসিকতার প্রশংসা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিনন্দন অর্থ এখন পরিবর্তন বলেও জানান তিনি। আলভি হোসেনের রিপোর্ট।
সকাল থেকে দুপুর গড়িয়ে সন্ধ্যা, শেষ হলো অপেক্ষার পালা। পাকিস্তানে বিমান হামলা চালিয়ে বিধ্বস্ত হয়ে ধরা পড়া ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দন বর্তমান রাতে ফিরলেন নিজ দেশের মাটিতে। লাহোর থেকে তেইশ kilometre দূরে Wagah Attari সীমান্তে তাকে ভারতের হাতে তুলে দেয় পাকিস্তান সেনাবাহিনী।
Huge amount of condemnation and outrage here in India. Uh, in the statement that appears to be edited in several places, got to Pakistani soil, two Pakistani army soldiers came in, the captain came, they rescued him, he said Took me
দেশের মাটিতে পা রাখার সাথে সাথেই ভারতীয় বিমান বাহিনী, সেনাবাহিনী ও দেশবাসীর পক্ষ থেকে বীরোচিত সংবর্ধনা পান ভারতীয় পাইলট। সে সময় অভিনন্দনের বাবা অবসরপ্রাপ্ত কর্মকর্তা এয়ার মার্শাল এস বর্তমান এবং মা শোভা বর্তমান সেখানে ছিলেন। সীমান্তে হাজার হাজার ভারতীয় হাতে জাতীয় পতাকা, ডাকঢোল, মিষ্টি ব্যানার নিয়ে অভিনন্দনকে স্বাগত জানান। এর আগে সকালে ইসলামাবাদ থেকে সড়ক পথে অভিনন্দনকে নিয়ে আসা হয় লাহোরে। এরপর সেখান থেকে পাকিস্তান সেনাবাহিনীর একটি গাড়িবহর তাকে নিয়ে আসে ওয়াঘা সীমান্তে। সেখানে মেডিকেল চেক আপ সহ দীর্ঘ আনুষঙ্গিক কার্যক্রম শেষে দেশে ফিরেন তিনি। অভিনন্দনের মুক্তি উপলক্ষে নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয় পুরো সীমান্ত এলাকা। বর্ডার সিকিউরিটি ফোর্সকেও রাখা হয় সতর্ক অবস্থায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিনন্দনের প্রশংসা করে বলেছেন, প্রত্যেক ভারতীয়ের উচিত তাকে নিয়ে গর্ব করা। অন্যদিকে ভারতীয় পাইলটের এই মুক্তিকে শান্তি আলোচনা শুরুর প্রথম পদক্ষেপ বলেছেন ইমরান খান।
मजबूर होगा रिटेलिएट करने के लिए।
এদিকে অভিনন্দনের প্রত্যাবর্তন নিয়ে যখন গোটা ভারত মাতোয়ারা, ঠিক সে সময়েই কাশ্মীরের কুপওয়ারা জেলায় আধা সামরিক বাহিনী ও জঙ্গিদের মধ্যে আবারও সংঘর্ষ হয়েছে। এতে দেশটির সেন্ট্রাল রিজার্ভ অব পুলিশের একজন কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর আরও তিন সদস্য, স্থানীয় এক বাসিন্দা সহ দুই জঙ্গির মৃত্যু হয়। Alvi Hossain, channel I.
উত্তাল মার্চের এই দিনে
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আর পরাধীনতা নয়, স্বাধীন বাংলাদেশ চায় আপামর জনতা। তাই দোসরা মার্চ উনিশশো একাত্তরে ওড়ানো হয়েছিল বাঙালির বহুল প্রতীক্ষিত জাতীয় পতাকা। বাংলার মানুষের হরতাল, প্রতিবাদ আর স্লোগানে উত্তাল রাজপথ, আর তাদের স্তিমিত করতে সামরিক জান্তার গুলি এবং বেয়নেট চার্জ, সেই দিনের কথা জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে ঢাকায় একাত্তরের দোসরা মার্চ পালিত হয় পূর্ণ দিবস হরতাল। বাঁশের লাঠি হাতে স্বাধীনতা স্লোগানে প্রকম্পিত ঢাকার রাজপথ। তবে পাকিস্তানি সামরিক বাহিনীর চরিত্র অনুযায়ী ফার্মগেটে বাঙালির ওপর গুলি ও বেয়নেট চার্জে হতাহত হন নয় জন। পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে ছাত্র জনতার সমাবেশ। নেতৃত্ব দেন স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতা চার খলিফা খ্যাত নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব ও আব্দুল কুদ্দুস মাখন।
একটি স্বাধীন দেশের গুরুত্বপূর্ণ অংশ জাতীয় পতাকা। তাই পহেলা মার্চ পল্টনের জনসভায় যে পতাকা হাতে নেওয়া হয়েছিল, সেই সবুজ জমিনের ওপর লাল বৃত্ত, তার মাঝে বাংলার সোনালী মানচিত্রের পতাকা প্রথম ওড়ান ডাকসুর সে সময়ের ভিপি ছাত্রলীগ নেতা আসম আব্দুর রব।
আমরা বিশ্ববিদ্যালয় এলাকায় যাইয়া দেখি চতুর্দিকে মানুষ আর মানুষ। আমরা বটতলা যাওয়া সমাবেশে বক্তৃতা করতে উঠলাম, বলে যে দেখি না। আমরা আর্টস ফ্যাকাল্টির কলা ভবনের পশ্চিম গাড়ি বারান্দা দিয়ে দোতলায় কার্নিশের উপর উঠলাম। সেখান থেকে আমি, শাহজাহান সিরাজ, মাখন, নুরুল আলম সিদ্দিকী আমরা বক্তৃতা করতেছি, মিটিং চলতেছিল। বিসির বাসার উত্তর দিকে দিয়ে এই রাস্তা দিয়ে এসে সামনে বড় একটা বাঁশের হাতে এই পতাকাটা আমার হাতে দিলাম। আমি পতাকাটা এইভাবে মেলে ধরা সাথে পুরা মাঠ চিৎকার করে উঠল, বীর বাঙালি অস্ত্র বাংলাদেশ স্বাধীন করো। কে তাদেরকে শিখিয়ে দিয়েছে?
আগের দিনের মতোই ন্যাপের উদ্যোগে পল্টন ময়দান এবং জাতীয় লীগের উদ্যোগে বায়তুল মোকাররমে প্রতিবাদ সমাবেশ হয়।
সারা বাংলাদেশে মিছিল, মিটিং, সভা সমাবেশ, বিক্ষোভ, প্রতিবাদ এগুলি চলতেছিল। আর সরকারি বাহিনীর পক্ষ থেকে গোলাগুলি, হামলা, অত্যাচার, নির্যাতন, গুলি হলি চলতেছিল। দোসরা মার্চ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একটা জিনিস, একটা দেশ স্বাধীন হওয়ার পূর্বে তার স্বাধীনতা, তার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত নির্ধারিত হয়। পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি।
এদিন রাত আটটা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত ঢাকায় কারফিউ জারি করে পাকিস্তানের সামরিক বাহিনী। পরাধীনতার শৃঙ্খল ভাঙার শপথ নেওয়া বাঙালি কারফিউ ভেঙে রাস্তায় বিক্ষোভ করে। আবারও সেনাবাহিনীর গুলিতে রক্তে রঞ্জিত হয় বাংলার মাটি। Obaidul Rashid, Channel I, Dhaka.
Mobile app ভিত্তিক কৃষি সেবায় নতুন সম্ভাবনা জানান দিচ্ছে ফসলি। এই অ্যাপের মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস থেকে শুরু করে ফসলের রোগ এবং পরিচর্যার নানান সুবিধা নিতে শুরু করেছে কৃষক। আরও জানাচ্ছেন শাইখ সিরাজ।
সরকারি পৃষ্ঠপোষকতায় মোবাইল অ্যাপটি তৈরি করেছে বেসরকারি সংস্থা এসিআই। তারা বলছে, স্যাটেলাইট ইমেজের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে অনেক আগেই তারা দিতে পারছেন আবহাওয়ার আরও বাস্তবভিত্তিক পূর্বাভাস।
কৃষকের প্রয়োজনীয় তথ্য সহজে হাতের মুঠোয় পাওয়ানোর জন্য একটা প্ল্যাটফর্ম ফসলি। যারা ইনফরমেশনের সবচেয়ে ভালো জানেন তাদের কাছ থেকে নিয়ে ইনফরমেশনটা ফার্মারকে দেওয়া এবং কৃষকের কাছ থেকে আবার ক্রাউডসোর্সিংয়ের মাধ্যমে কৃষকের এখানে ফিল্ড রিপোর্ট করতে পারে। তার জমিতে একটা পোকা হলে সেটা সে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানালে সে তার ফিডব্যাক পাবে। কৃষকের কোনো একটা প্রয়োজন হলে যে এই মুহূর্তে কি করা দরকার সেটা সে জানালে সেটা তার ফিডব্যাক পাবে। এটার জন্য তাকে অপেক্ষা করতে হবে না।
মাঠ পর্যায়ে ইতোমধ্যে শুরু হয়েছে ফসলি নামের মোবাইল অ্যাপের কার্যক্রম। যশোরের প্রত্যন্ত গ্রামের একদল কৃষক জানিয়েছেন তাদের অভিজ্ঞতা।
এই মোবাইল অ্যাপ ব্যবহার করতে গিয়ে অনেক কৃষক হয়ে উঠছেন স্মার্ট কৃষক।
গাছের ভিতরে যদি এই যে পাতার আগা আগা ঠাগায় যে হালকা যদি পুড়ে যায়, অ্যাপসের ভিতরে যাইয়ে আমি ওটা দেখছি যে এটা কি কারণে এটা পড়তে পারে।
হুম হুম বেনিফিট সবচেয়ে বেশি পাইছেন কোনটাতে?
বেগুনি আর লাউ।
মনে করেন যে আগে একটা অন্ধের মতন মানে চাষবাস করতাম, এখন হচ্ছে এই ফসলি অ্যাপসটা চাষ করার ফলে মানে কখন কি লাগবে, মানে আমার রোগ আমি ডাক্তার, সেই হিসেবে আমি এর ট্রিটমেন্টটা দিতে পারি আর কি।
হুম হুম আচ্ছা, এই অ্যাপের মাধ্যমে ফসলের পোকা দমন থেকে শুরু করে অনেক প্রতিকূল অবস্থার সমাধান পাচ্ছেন কৃষক।
হলুদ হয়ে গেছে, যখন পাতা হলুদ হয়ে যাবে তখন হচ্ছে ভিটামিন তেল দেওয়ার।
তো এই পাতা দেখলেন, দেখে ওই রং মিশাইলেন, মিলা বুঝলেন এটা।
জি জি।
এসিআই বলছে এই অ্যাপ হবে কৃষকের সার্বক্ষণিক সহায়ক।
দেশের এগ্রিকালচার এক্সটেনশনে মোস্ট ব্রিলিয়েন্ট পিপল কিন্তু কাজ করে। এখন যেটা হয়েছে, তাদের কমিউনিকেশনের লিমিটেশন আছে, তাদের মুভমেন্টের লিমিটেশন আছে, বাজেটের লিমিটেশন আছে। আমাদের দেশের রিসার্চ ইনস্টিটিউশন থেকে যে সমস্ত রিসার্চ ইনোভেট হচ্ছে সেগুলো কিন্তু খুব স্লো যাচ্ছে ফার্মারের কাছে। এই কমিউনিকেশন গ্যাপটা কিন্তু আমাদের এই ফসলের মাধ্যমে অনেক দূর কমে যাবে।
প্রযুক্তির ব্যাপক বিকাশ হলেও প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে কৃষককে রক্ষা করা সম্ভব নয়। জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস, কৃষি সম্পর্কিত তাবৎ তথ্য নিয়ে নূতন এই অ্যাপস ফসলি কৃষককে যেমন আগামীতে ক্ষমতায়িত করবে, ক্ষমতাবান করবে, একইভাবে ফসল উৎপাদন তথা কৃষির উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। যশোরের মনিরামপুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
থেকে শুরু করে প্রতিটি খাতকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গণমাধ্যম। বর্তমান সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী, এমন মন্তব্য করে বক্তারা বলেছেন, শক্তিশালী মিডিয়ায় পারে দেশের সব অনাচার দূর করতে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দৈনিক সময়ের আলো পত্রিকার প্রকাশনা উৎসব উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেছেন তারা। নতুন এই পত্রিকাটির প্রকাশক আমিন মোহাম্মদ গ্রুপ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আমিন মোহাম্মদ গ্রুপের চেয়ারম্যান এম এম এনামুল হকের সভাপতিত্বে প্রকাশনা অনুষ্ঠানে মন্ত্রী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যবসায়ী সহ বিভিন্ন খাতের শীর্ষ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সিরিয়ায় আইএস বাহিনীর ঘাঁটি বাঘোজ থেকে সর্বশেষ বেসামরিক জনগণকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার পর মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক পার্টি এসডিএফ সর্বাত্মক হামলা শুরু করেছে। এসডিএফ এর মিডিয়া মুখপাত্র মোস্তাফা বালি জানিয়েছেন, এ পর্যন্ত চল্লিশ হাজার বেসামরিক লোককে গত তিন মাসে পর্যায়ক্রমে বাঘোজ থেকে সরিয়ে আনা হয়েছে। এদের মধ্যে আজারবাইজান, রাশিয়া, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের নারী ও পুরুষ রয়েছেন। তাদের অনেককে জিজ্ঞাসাবাদের জন্য আলাদা করা হয়েছে বলে জানিয়েছে এসডিএফ। আন্তর্জাতিক বাহিনীর হাতে ইউফ্রেটিস নদী তীরে আইএস ঘাঁটি বাঘোজের পতনের মাধ্যমে শেষ হবে মধ্যপ্রাচ্যে ইসলামিক স্টেট এবং এর স্বঘোষিত খলিফা আবু বকর আল বাগদাদি চার বছরের খেলাফত। নিটল টাটা কৃষি সংবাদ।
ঝিনাইদহ সরিষা খেতে বাণিজ্যিক ভিত্তিতে মধু চাষ চলছে। এতে কর্মহীনদের কর্মসংস্থান তৈরি হওয়ার পাশাপাশি সরিষার ফলনও অনেক বেড়েছে। ঝিনাইদহ থেকে শেখ সেলিমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
চলতি রবি মৌসুমে ঝিনাইদহ সদর, কালীগঞ্জ, কোটচাঁদপুর সহ ছয় উপজেলার বিভিন্ন গ্রামের মাঠে মাঠে সরিষা চাষ হচ্ছে। এ মৌসুমে দূর দূরান্ত থেকে আসা মৌচাষীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে এ জনপদ। মাঠের পাশে শত শত মৌ বাক্স বসিয়ে সংগ্রহ করা হচ্ছে মধু।
আমরা কৃষককে উদ্বুদ্ধ করে এখানে আমরা মৌবাক্স স্থাপন করেছি। এখানে প্রায় পঞ্চাশ একর উপরে সরিষা চাষ আছে। মৌবাক্স স্থাপন করার ফলে ফসলের ফলন বেশি হচ্ছে এবং এখান থেকে মৌ চাষ করে সে লাভবান হচ্ছে।
হাজার হাজার মৌমাছি সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে বাক্সে জমিয়ে রাখছে। মৌচাষীরা ছয় দিন পর পর বাক্সগুলো থেকে মধু সংগ্রহ করছেন। চলতি বছর সরিষা আবাদ ভালো হওয়ায় মধু উৎপাদন নিয়ে খুশি মৌচাষীরা।
এই বছরটা আর কি আমরা মধু উৎপাদনে বেশি স্বাবলম্বী হয়েছি। আশা করি বেকার যারা আছেন, এলোমেলো ঘুরে বেড়াচ্ছেন, ওনারা আমাদের সহযোগিতা নিয়ে এবং প্রশিক্ষণ নিয়ে যদি মৌ চাষ করে তাহলে ওনারাও এরকম লাভবান হতে পারবেন।
মৌচাষী কৃষককে নানা পরামর্শ ও প্রশিক্ষণ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
একদিকে মৌ চাষি লাভবান হয়, অন্যদিকে ওই মাঠের যে কৃষক যার জমিতে সরিষা আবাদ হয় সেও লাভবান হয়। তো সেই জন্যে এই উভয় পক্ষই এই মৌ চাষের বিষয়ে আমাদের পাশাপাশি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ নিয়ে এগিয়ে এসেছে।
চলতি মৌসুমে জেলায় প্রায় দশ হাজার হেক্টর জমিতে সরিষা চাষের কথা জানায় কৃষি বিভাগ। Sadia Omar, channel I.
দেখবেন প্রকৃতির সংবাদ। নড়াইলে অনুমোদনহীন ইটভাটাগুলোতে জেলা প্রশাসনের অভিযান চলছে। এসব ভাটায় জ্বালানি হিসেবে কাঠ পোড়ানো সহ অল্প উঁচু পরিবেশ ঘাতি টিনের চিমনি ব্যবহার করা হচ্ছে। অভিযানে অনেক ভাটাই গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বিস্তারিত দানিয়েল সুজিত বসুর রিপোর্টে।
নড়াইলে আইনের তোয়াক্কা না করেই অবৈধভাবে অনেক ইটভাটা গড়ে উঠেছে। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই ইট পোড়ানো হচ্ছে দীর্ঘদিন। আর বনভূমি উজাড় করে জ্বালানি হিসেবে ব্যবহার করছে কাঠ। এই ড্রাম চিপনি ধোঁয়া দূষিত করছে পরিবেশ। টপ সয়েল কেটে মারাত্মক ক্ষতি করছে কৃষি জমির।
যদি আইন কানুন না মানে, আগামীতে যারা এই বৈধ ভাটার মালিক আছে, যারা প্রকৃত লাইসেন্স দিয়ে যারা ব্যবসা করে, তারাও আর এই ব্যবসা করবে না।
দীর্ঘদিনের এই অনিয়ম বন্ধ করতেই জেলা প্রশাসনের অভিযান।
তাদের কোনো সংশোধন হয়নি, তারা পরিবেশের কোনো ছাড়পত্র নেয়নি। স্বাস্থ্যগত বিষয় যেমন চর্মরোগ, তারপরে নিউমোনিয়া, হাঁপানি, তারপরে অ্যালার্জি, এই জাতীয় শ্বাসকষ্ট, এই জাতীয় রোগ ব্যাধিগুলো ছড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে।
পরিবেশের জন্য ক্ষতিকর ইটভাটাগুলোর বিরুদ্ধে এই অভিযান অব্যাহত রাখার ঘোষণা জেলা প্রশাসকের।
তাদের বিরুদ্ধে কিন্তু আমরা অলরেডি অনেকগুলো মোবাইল কোর্ট হয়েছে এবং তাদেরকে মৌখিকভাবেও জানানো হয়েছে যে তাদের ইটভাটা ওখান থেকে সরিয়ে নিতে হবে। নদীর মাটি কেটে ইটের ভাটা তৈরি করবে কেউ, সেটি আমাদের প্রশাসনের তরফ থেকে সেটি মেনে নেওয়া হবে না।
নড়াইলকে পরিবেশ বান্ধব জেলা হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর বলে ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। Daniel Sujit Bose, Channel I, Narail.
Channel I সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন দুই দুই ছয় দুই ছয় নম্বরে। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channel i online dot কমে লগ ইন করুন। শেষ করছি আমাদের এখনকার সংবাদ আয়োজন। এরপর প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশনের ধারণকৃত দুপুরের সংবাদ। ধন্যবাদ সবাইকে।